রাজধানীর অদূরে ডুকলী শিল্প নগরীতে ভয়াবহ অগ্নিকাণ্ড। চিরা ও মুড়ি তৈরির কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। গ্যাসের পাইপ লিক হওয়ার কারণে ঘটে অগ্নিকাণ্ডের ঘটনা। দমকল বাহিনীর 10টি ইঞ্জিনের প্রচেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন। ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক 80 লক্ষ টাকা।
রাজধানীর অদূরে ডুকলী শিল্প নগরীতে ভয়াবহ অগ্নিকাণ্ড। চিরা ও মুড়ি তৈরির কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। জানা যায়, শনিবার রাতে কারখানার মালিক প্রাণগোপাল সাহার উপস্থিতিতে একটি গাড়িতে চিরা মুড়ি লোড করা হয়। তারপর কারখানার মালিক ঘরে যান। কিছু সময় বাদে ঘর থেকে বেরিয়ে দেখতে পান কারখানায় দাউ দাউ করে আগুন জ্বলছে। সাথে সাথে খবর দেওয়া হয় আমতলী থানার পুলিশ ও দমকল বাহিনীর কর্মীদের। কারখানার মালিক জানান, দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে পৌঁছালেও আগুন নিয়ন্ত্রণে আনতে যথেষ্ট কালঘাম ছুটে তাদের। কারণ গ্যাসের পাইপ লিক করার ফলে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুন নেভানোর পর পুনরায় আগুন জ্বলে উঠেছে। শেষ পর্যন্ত দমকল বাহিনীর কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনলেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। কারখানার মালিক প্রাণগোপাল সাহা জানান, অগ্নিকাণ্ডে আনুমানিক 80 লক্ষ টাকা ক্ষতি হয়েছে।
আচ্ছা, আপনি এটা মানে কি ফ্যাক্টরি এটা?
শ্রীরাম।
কোন জায়গায় এই জায়গাটার নাম?
এটার নাম হচ্ছে ডুকলি ইন্ডাস্ট্রিয়াল পার্ক।
আচ্ছা, ক্ষয়ক্ষতির পরিমাণ মানে কি রকম হইতে পারে এটা?
80 লাখ টাকা।
80 লক্ষ টাকা। তো মানে এখনো কি ফায়ার সার্ভিসের তারা কাজ করতেছে?
হ্যাঁ হ্যাঁ।
এদিকে দমকল বাহিনীর এক কর্মী জানান, ওনারা খবর পাওয়ার সাথে সাথে ঘটনাস্থলে ছুটে এসেছেন। বাধারঘাট, বিশালগড়, মহারাজগঞ্জ, আনন্দনগর ফায়ার স্টেশন থেকে রাতেই এক এক করে দমকলের 10টি ইঞ্জিন ঘটনাস্থলে ছুটে গেছে। প্রতিটি ইঞ্জিন অন্য জায়গা থেকে 2 থেকে 3 বার করে জল নিয়ে এসেছে আগুন নেভানোর জন্য। গ্যাসের পাইপ লিক করার ফলে আগুন লেগেছে। রাতে টিএনজিসিএল এর কর্মীরা ঘটনাস্থলে ছুটে গেছে, কিন্তু কোথায় গ্যাসের পাইপ লিক হয়েছে তারাও খুঁজে পাচ্ছিল না। সব দিকের গ্যাস সরবরাহ বন্ধ করার পর আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। আপাতত দমকলে 2টি ইঞ্জিন ঘটনাস্থলে রাখা হয়েছে। টিএনজিসিএল এর কর্মীরা রবিবার সকালে জেসিবি দিয়ে মাটি খুঁড়ে কোথায় গ্যাসের পাইপ লিক হয়েছে তা খুঁজে বের করেছে। গ্যাসের পাইপলাইন সারাই করছে তারা। এখনো কিছু কিছু জায়গা থেকে ধোঁয়া উঠছে, তাই দমকলের 2টি ইঞ্জিন সেখানে আপাতত মজুত রাখা হয়েছে।
এবং লাস্ট অব্দি আমরা দেখছি যে এটা গ্যাসের দিক হইতেছে। টিএনজিসি আমরা লোক প্রচন্ড হেল্প করছে এবং তারা পুরো নাইট আমরা লোকে কাটাইছে, কোনোক্ষণতে পাইতেছে না কোন সোর্সে, সব টপ বন্ধ করে দিয়েছে। তারপরে লাস্টে সকালে ড্রজার দিয়ে খুঁজে বাই করছে কোনো লিকেজ। তো লিকেজ বন্ধ হওয়ার পরে আমরা এখন অব্দি ধোঁয়া আছে, কিছু ধোঁয়া উঠবো, যতক্ষণ তো ক্লিয়ার না হইব আমরা এখান থেকে যাইতাম না, আমরা এখানে আছি নন স্টপ।
অগ্নিকাণ্ডের খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে ছুটে যান শিল্প ও বাণিজ্য দপ্তরের আধিকারিক সহ প্রশাসনিক আধিকারিকরা। গোটা ঘটনা সরজমিনে প্রত্যক্ষ করেন তারা। রবিবার সকালে ঘটনাস্থলে যান শিল্প উন্নয়ন নিগমের চেয়ারম্যান নবাদল বণিক সহ নিগমের আধিকারিকরা। ক্ষতিগ্রস্ত চিরা ও মুড়ির কারখানা সরজমিনে ঘুরে দেখেন নবাদল বণিক। তারপর তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, ডুকলি শিল্প নগরীতে চিরা ও মুড়ির দুটি বড় কারখানা ছিল। এই দুটি কারখানায় শনিবার রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। দমকল বাহিনীর কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়েছে। দীর্ঘ সময় প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনার সম্ভব হয়েছে। মঙ্গলবার শিল্প উন্নয়ন নিগমের পক্ষ থেকে ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ করা হবে। তারপর ক্ষতিগ্রস্ত দুটি কারখানার মালিককে সাহায্য সহযোগিতা করা হবে। রাজ্য সরকার তাদের পাশে রয়েছে।
তো আমাদের ডিপার্টমেন্টের তরফ থেকে অ্যাসেসমেন্ট করা হচ্ছে এবং যেহেতু আজকে বন্ধ আছে, কালকে বন্ধ আছে, আগামী মঙ্গলবার দিন অ্যাসেসমেন্ট করার পরে আমরা কি করব তাদের সহযোগিতা সেটা আমাদের তরফ থেকে বলা হবে এবং তাদেরকেও ইন্স্যুরেন্সের ব্যবস্থা আছে। তো নিশ্চয়ই সরকার এবং তাদের পক্ষে আমরা দপ্তরের তরফ থেকে আমরা 100% সহযোগিতা করবো, এটাই আমাদের বিশ্বাস, তাদেরকে আশ্বস্ত করছি।
ক্ষতিগ্রস্ত দুটি চিরা মুড়ির কারখানা থেকে রাজ্যের পাশাপাশি বহির্রাজ্যেও চিরা মুড়ি সরবরাহ করা হতো। অগ্নিকাণ্ডের ফলে দুটি কারখানায় ব্যাপক চিরা মুড়ি সহ ধানের ক্ষতি হয়েছে। তবে দমকল বাহিনীর কর্মীদের আপ্রাণ চেষ্টার ফলে আগুন পার্শ্ববর্তী কারখানাগুলিতে ছড়িয়ে পড়েনি, অন্যথায় ক্ষয়ক্ষতির পরিমাণ আরো বেড়ে যেত, তা আর বলার অপেক্ষা রাখে না। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে। Bureau report, news today.